আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Nuvista Pharma limited Nuvista Pharma লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পাশাপাশি যাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। নুভিস্তা ফার্মা লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হল অফিসার কোয়ালিটি ডিপার্টমেন্ট অথবা কোয়ালিটি অ্যাসুরেন্স বিভাগ। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে এম ফার্মা অথবা এম ফার্মেসি অথবা বি বি ফার্মেসি পাস হতে হবে। অবশ্যই পাঁচ বছরের প্রফেশনাল ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদনের সুযোগ পাচ্ছেন। অর্থাৎ আপনার অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন, না থাকলেও আবেদন করতে পারবেন। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। job লোকেশন গাজীপুর, টঙ্গী। ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। এখানে আপনারা দুইভাবে আবেদন করতে পারবেন। আপনি যদি যোগ্য প্রার্থী হন অবশ্যই আবেদন করবেন, ঠিক আছে। একটি হচ্ছে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন, অথবা এখানে যে ইমেল দেখতে পাচ্ছেন এই ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই সাজেস্ট করব ইমেলের মাধ্যমে আবেদনটি করার জন্য। ইমেলের মাধ্যমে আবেদন করার সময় অবশ্যই সাবজেক্ট লাইনের মধ্যে আপনার পদের নামটি দিবেন, ঠিক আছে। আর আবেদনের শেষ তারিখ হলো তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপরে আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।